ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি মজার 10টি ধাঁধা নিয়ে এসেছি। সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। পৃথিবীতে কোন প্রাণীর সন্তান বেশি? সঠিক উত্তর পিঁপড়া। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর নীলনদ। কোন পাতা পড়লে সাথে সাথে আবার উঠে যায়? সঠিক উত্তর চোখের পাতা। কোন পাখির নাম উল্টে লিখলেও ওই নামই থাকে? সঠিক উত্তর ঘুঘু পাখি। জাতীয় শিশু দিবস কত তারিখে? সঠিক উত্তর 17ই মার্চ। শূন্যস্থানটি পূরণ করো। সঠিক উত্তর বিদ্যালয়। কোন জিনিস প্রয়োজন হলে আমরা ফেলে দেই? সঠিক উত্তর মাছ ধরার জাল। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? সঠিক উত্তর ভুটান। সূর্যোদয়ের দেশ বলা হয় কোনটিকে? সঠিক উত্তর জাপান। কে গান গাইতে পারে কিন্তু নাচতে পারে না? সঠিক উত্তর মশা।